আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সব? আজকে একটা বিষয়ে কথা বলতে এসেছি ছাদ বাগানে। আর আজকে একটু রোদও বার হয়ে গিয়েছে, তা যাক ভিডিওটা স্কিপ করবেন না। আজকের ভিডিও গুরুত্বপূর্ণ জিনিস পেয়ারা গাছের নিয়ে আলোচনা, যে আপনি জানুয়ারি মাসের আগে যদি আপনি পেয়ারা গাছে ছাদ বাগানে খুব তাড়াতাড়ি যদি আপনি ফল পেতে চান ও ফুল, তা কিভাবে আপনার সেটা বার করতে হবে সেই নিয়ে আলোচনা করব। আর বিষয় যে এই যে কলপ বেঁধেছিলাম, দেখেন এই নতুন শাখা বার হয়েছে। আর এই যে গোড়া থেকে এটা কেটে নতুন করে আমি নতুন ড্রামে বসাবো। ছোট ছোট ড্রামে প্রতিষ্ঠান করতে হবে। আর একটা বিষয় যে এই গাছের শুধু লম্বা দেখেছেন, আর একটা গাছ আছে সেটাও দেখাবো, এটা হলো যে এই গাছে নতুন শাখা কি করে বাড়াবে, এতে কি করে ফল পাবো, সেটাও আপনাদের বিষয় যখন কেটে এটা রোপণ করব সেটাও দেখাবো। এখন যেটা রেডি আছে গাছ সেটা নিয়ে আলোচনা করছি। আর এই যে গাছে, এই গাছে একটা নার্সারিতে এনেছিলাম, সেই একটার থেকে দুটো তিনটে ডাল হয়েছে। তিনটে ডালের থেকে আপনি এই ডালের থেকে কতটা শাখা পাবেন, কতটা এতে আপনি পেয়ারা পাবেন, তাইলে সেইটাই আপনাদের সাথে অবশ্যই গুরুত্বপূর্ণ। তা এই যে আছে, এইখানে দুটো পাতা বার হয়েছে আর এখানে তিনটে পাতায় শাখা। তো এতে পেয়ারা কটাই আর হবে, দুটো তিনটে পেয়ারা হবে। যেরকম ছোট ছিল বলে চারটে পেয়ারা পাঁচটা পেয়ারা হয়েছে, কিছু যায় আসেনি। যাক, গাছটা যখন বড় হচ্ছে তো এর থেকে কতটা ফল পেতে চাই, ফুল পেতে চাই, সেটাই নিয়েই আপনাদের বিষয়ে কথা। তা আজকে এই যে গাছটা আছে, একটা দড়ি ভালো বান্ধনটা ভালো লাগবে যেন দড়িটা যেন কেটে না যায়। তা আমরা জানুয়ারি মাসের আগে যদি পেতে চাই তাহলে আমরা এই গাছটাই আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে গোড়ায় পাতাগুলো আছে, এই পাতাগুলো সব আমার ছাড়িয়ে ফেলতে হবে। এই ছাড়িয়ে ছাড়িয়ে ফেলতে হবে। যা এ কোন জায়গাটায় দড়ি বাঁধবেন সেটাও দেখাবো আপনাদের। আর এই যে কটা পাতা আছে, এই তিনটে চারটে ডালের থেকে আবার নতুন কতটা ডাল আমি এর থেকে নতুন শাখা বার হবে, এই নতুন শাখার থেকে আমি অনেকটাই ঠান্ডা পড়ার আগেই যখন আমি পুরো ফুল পুরো ভরে যাবে আর পুরো আমি এই ছোট গাছের থেকে যা হোক অনেকটাই পেয়ারা পাবো। তা এই গাছের ডাল সব সময় ধরে এইভাবে মাথার এখানে বান্ধন দিয়ে পুরোটাই নিচে করে ফেলতে হবে একদম এরম দিয়ে, আর পাতাগুলো পুরো ছাড়িয়ে ফেলতে হবে। তা সেটাই আমি বান্ধনটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে জালি পাতা, সেখান থেকে যেখানে পাকা আছে দেখবেন পুরো পেকে গিয়েছে, সেখান থেকে আপনি পুরো ধুয়ে এইভাবে আপনার গাছের পুরো পাতা ধুয়ে ফেলতে হবে। তাহলে এইখান থেকে আপনি প্রচুর শাখা আপনি পাবেন, এতে আপনার পুরো পেয়ারা পুরো ভর্তি হয়ে যাবে। এতে এক মাস পর আপনাদেরকে দেখাবো কতটা শাখা বার হয়েছে আর কতটা এদিকে পুরো পেয়ারা ভর্তি হয়ে যাবে। জানুয়ারি মাসের ভিতরে পুরো আমি অনেকটাই পেয়ারা পেয়ে যাব। এদিকে মাঠের দিকে আমাদের ঈদগার পাশে খেলাও হচ্ছে, বাচ্চা কাচ্চারা খেলা করছে, চেল্লাচিল্লি করছে, ওটাও শুনতে পাচ্ছে। আর এই দেখেন পুরোটা গাছের থেকে এই পাতাটা ফেলবেন না, এটা হলো কম্পোস্ট, এটাও সার তৈরি হয়ে যাবে। এটা সবজি যেখানে পচাচ্ছেন তার ভিতরে এই খইগুলো দিয়ে দিলে এগুলোও সব পচে যাবে। কোনো কিছুই ছাদ বাগানে পাতা নাতা আমি ফেলি না, সব কিছুই আমার কাজে লাগে। তা সমস্ত এইভাবে সব গোড়া থেকে দেখা সবই ধুয়ে নিয়েছি। এবার কীভাবে বাঁধবো সেটাও আপনাদেরকে দেখাবো। পুরো পাতাটা ধুয়ে নিয়েছি। আর আমার এই রাস্তার ধারে বাড়ি, প্রচুর অসুবিধা হয় ভিডিও করতে, চেঁচামেচি। আর একটা দেখেন নতুন এদিকে পেয়ারা ধরেছে। তা দেখেন গোড়া থেকে পুরো একটা পাতা নেই। আর এদিকে এটাও দেখেন, এই একটা নতুন পেয়ারা, এই যে এই নতুন পেয়ারা ধরেছে কত সুন্দর। তা এই ছোটো গাছে ভালোই পেয়ারা হচ্ছে। আর এদিক দিয়ে নতুন যদি শাখা পেতেন তা সমস্ত গাছের গোড়া থেকে দেখেন দড়ি, এই যে এইটা দড়ি আপনি যেখানে পাওয়া যাবেন দোকানে, মুদিখানার দোকানে 3 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে দেখেন শুধু আগার উপরে যে ফরকিগুলো আছে সেগুলো রেখেছি, আর এর গোড়া থেকে একটু পাতা নেই। এই দেখেন, এবার এটা কীভাবে বান্ধন দেবে, এই যে টেরে আছে টেরের ভিতরেই আমি বান্ধনটা দেবো, যেন গাছটা এইভাবে ঝুঁকে থাকে। ঝুঁকে থাকলে তখন এখান থেকে নতুন শাখা আপনার বার হয়ে যাবে। তাই এটা আমি এখন বেঁধে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটা বাঁধা হয়ে গিয়েছে, দেখেন কীভাবে বেঁধে দিয়েছি। এই হচ্ছে ঝাল গাছের ভিতরেই এই যে বান্ধন দিয়েছি, এটা এইভাবে পুরো নিচে করে রাখতে হবে। এই যে শাখা গাছে এই যে ডালটা আছে, পাকা ডাল, এইখান থেকে পুরো নতুন শাখা আপনার বার হবে। এই যেরকম পেয়ারা ধরেছে গোড়া থেকে মাথা পর্যন্ত পুরো আপনার পুরো পেয়ারা ধরে থাকবে। আর এখন এই ডালটা আছে, এটাও আমি এখন নিচে করে দিয়ে তারপর আপনাদেরকে আরও কিছু দেখানো অন্য অন্য ভ্যারাইটি গাছ সেগুলো কীভাবে ফল আসবে সেটাও আপনার দেখাবেন। এখন পেয়ারা গাছ এলে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আমার মতন এরকম করবেন। বানতে পুরো সন্ধেও হয়ে গিয়েছে, আর সমস্ত গাছটাই দেখেন পুরোটা পুরো বানতে বানতে পুরো সন্ধেও হয়ে গিয়েছে। আর এখানে আজানও দিয়ে দিয়েছে। তা দেখেন এই যে পুরোটাই পুরো এইভাবে পুরো নিচে করে দিয়েছি। আর এইভাবে দিয়ে 1 মাস পর দেখবেন এতে নতুন শাখা বার হবে। তা দেখেন আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই যারা এখনও করেনি তারা ছাদ বাগানে এই বর্ষার সময় সবথেকে উপযুক্ত জিনিস, তো এই টাইমটায় সবথেকে সমস্ত গাছে করলে ভালো হয়। আর করলে আপনার নতুন নতুন পেয়ারা গাছে বেশি সমস্যা হয় যে গোড়া থেকে যতটা পায়। তো দেখেন পুরো সন্ধেও হয়ে গিয়েছে, আর এদিকে লাইটও জ্বালাতে হচ্ছে, কিছু করার নেই। বাড়িতে ছিলাম না আজকে ভিডিও করার জন্য, আপনাদের আপডেট করার জন্য ছাড়তেই হয়। তা নেক্সট ভিডিও দেখতে থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই সমস্ত সদস্যদের সাথে, তাতে আমিও এগিয়ে যাব আর আপনারাও যেন এগিয়ে যাবেন আমার মতন ইনশাল্লাহ। আর আজকের মতন থাকলো তাহলে, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।